লাগবে না, মেডিকেল লাগবে না। তবে আপনাকে বাংলাদেশ থেকে মেডিকেলে মানে এসে আপনার ভিসার জন্য একটা টেস্ট মেডিকেল করতে হবে, ঠিক আছে? টেস্ট মেডিকেল করে ওইটা মেডিকেল ফিট আপনার স্লিপ জমা দিয়ে দেন কি আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার মালদ্বীপের যে 6টি ক্যাটাগরি রয়েছে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিই, এই 6টি ক্যাটাগরি আপনার আমি আপনাদের এখান থেকে ওয়ার্ক পারমিট visa নিয়ে, ঠিক আছে, ম্যান পাওয়ার হয়ে তারপরে আপনি এখান থেকে যাবেন, ঠিক আছে। এখানে মালদ্বীপের দুইটি ক্যাটাগরি বিষয়, একটা ট্যুরিস্ট visa আর একটা হচ্ছে ওয়ার্ক পারমিট visa. তো সেক্ষেত্রে আপনারা ওয়ার্ক পারমিট visa নিয়ে তারপরে আপনারা মালদ্বীপে এই 6টি ক্যাটাগরিতে যেতে পারবেন, নিঃসন্দেহে যেতে পারবেন, ঠিক আছে, কোনো ভয় পাওয়ার কোনো কিছু নাই। সেক্ষেত্রে প্রথমত হচ্ছে মেশন, যারা মেশনের কাজ জানা আছেন আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আর সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মেশনের সার্টিফিকেট লাগবে, এটা হচ্ছে জব টেস্ট সার্টিফিকেট, সেটা হচ্ছে মর্সের অথবা সৌদি বাংলা যেটাই হোক আপনার এই সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে টাইলস মেশন, যারা টাইলস মেশনের কাজ জানেন টাইলস মেশনে আপনি যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই জব টেস্ট সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে মর্স অথবা সৌদি বাংলা যেটারই হোক একটা সার্টিফিকেট মাস্ট বি লাগবে। তারপরে আছে আর কি কার্পেন্টার, যারা নাকি কার্পেন্টারের কাজ জানেন কার্পেন্টারে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার কার্পেন্টারের জব টেস্ট সার্টিফিকেট লাগবে, সেটা হচ্ছে মর্স অথবা সৌদি বাংলা। তারপরে আছে ফিনিশিং কার্পেন্টার, যারা নাকি ফিনিশিং কার্পেন্টারের কাজ জানেন ফিনিশিং কার্পেন্টারের কাজের মর্সের সার্টিফিকেট বা সৌদি বাংলা সার্টিফিকেট আছে, তারাও সেখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। তারপর হচ্ছে পেইন্টার, যারা পেইন্টারের কাজ জানেন পেইন্টারে যেতে পারবেন, অবশ্যই আপনাকে মর্স অথবা সৌদি বাংলার জব টেস্ট সার্টিফিকেটটি লাগবে। এখানে যে 5টি ক্যাটাগরির কথা বললাম, 5টি ক্যাটাগরির জন্য আপনার জব টেস্ট সার্টিফিকেট লাগবে, সেটি আপনি মাথায় খেয়াল রাখবেন, ঠিক আছে। তারপরে এসে আপনার 6 নাম্বারে যেটা, সেটা হচ্ছে লেবার। যারা লেবারে যেতে চান তাদের তেমন কাজের এক্সপিরিয়েন্স লাগবে না, তারপরে যদি কিছু এক্সপিরিয়েন্স থাকে তাহলে আলহামদুলিল্লাহ খুব ভালো, ঠিক আছে। তো লেবারের জন্য কোনো জব টেস্ট সার্টিফিকেট লাগবে না, আমি আবারও বলতেছি লেবারের জন্য কোনো জব টেস্ট সার্টিফিকেট লাগবে না, তাকামূলও লাগবে না, বিষয়টি খেয়াল রাখবেন, কারণ তাকামূল শুধু সৌদি আরবের জন্য, অনেকেই বলেন তো তাই বারবার রিপিট করা হচ্ছে। তো তারপরে এসে এখানে বয়স, বয়সের ক্ষেত্রে আপনার বয়স হতে হবে 21 থেকে 42 বছর, বয়সটি খেয়াল রাখবেন, আপনার বয়স হতে হবে 21 থেকে 42 বছর। তারপরে হচ্ছে আপনার মেয়াদকাল হবে হচ্ছে কি 2 বছর, অবশ্যই নবায়নযোগ্য, আপনি 2 বছরের কন্ট্যাক্ট করে যাবেন, অবশ্যই নবায়নযোগ্য। আর ম্যানপাওয়ার হয়ে, ঠিক আছে, ম্যানপাওয়ার হয়ে 30 থেকে 45 দিনের মধ্যে আপনার ফ্লাইট করতে হবে। যারা নাকি এই শর্তে আগ্রহী যে না আপনি 30 থেকে 45 দিনের মধ্যে ফ্লাইট করতে পারবেন, তারা এটাতে অ্যাপ্লিকেশন করবেন। আমি তার আগে বলে নেই, আমি আজকে ভিডিও মেক করতেছি 28/6/2025, 28/6/2025, হ্যাঁ ঠিক আছে। তো এখন থেকে আপনি গণবেন, বই জমা করার পরে যা 30 থেকে 45 দিনের মধ্যে ফ্লাইট করতে পারবেন। তারা এসে সরাসরি বই জমা করে মেডিকেল করে বই জমা করে দিয়ে যাবেন। অথবা কোনো যদি তথ্য জানতে চান তাহলে সেটাও আপনি কমেন্ট করে জানতে পারবেন। তো সেক্ষেত্রে এখন আমি যেটা ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে আপনার মাসিক বেতন। আপনার এখানে যে 5টি category, mason, tiles mason, carpenter, finishing carpenter, painter, এর জন্য আপনার মাসিক বেতন হবে $400, ঠিক আছে। আপনার মাসিক বেতন হবে $400 প্লাস হচ্ছে ওভার টাইম, ঠিক আছে। অবশ্যই এটা হচ্ছে আপনার বেসিক ডিউটির আপনার মাসিক বেতন। ওভার টাইম রয়েছে, ওভার টাইমের জন্য এক্সট্রা টাকা। তারপরে হচ্ছে আপনার লেবারের বেতন হবে $330। আপনার লেবারের বেতন হবে $330, সেটা হচ্ছে আপনার বেসিক 8 ঘন্টায়। অবশ্যই সেক্ষেত্রে আপনার ওভার টাইম রয়েছে, মাস্ট বি ওভার টাইম করতে হবে। আর এখানে খাবার নিজ থাকা কোম্পানি। তো যারা নাকি মালদ্বীপে গ্রিন ভিউ কোম্পানিতে, ঠিক আছে, গ্রিন ভিউ কোম্পানি বাংলাদেশ থেকে এই 6টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করবে। আপনি যদি 6টি ক্যাটাগরির যোগ্য হয়ে থাকেন তো সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, house number 79, block H, Nur A Sahara international recruiting agency. আর যদি কোনো তথ্য বা পরামর্শ জানতে চান, ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন করে চলে আসতে পারেন। আর এখনও যারা নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো তাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আপনারা অবশ্যই নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের ভবিষ্যতে নূরে সাহারা খুব ভালো একটি ফিডব্যাক দেবে এবং আপনারা উপকৃত হবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা উপকৃত হবেন। যে কোনো তথ্যটাও জানতে চাইলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমি আশাবাদী থাকবো আপনারা নূরে সাহারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর তেমন আর আহামরি কিছু নাই, তারপরে যদি কোনো তথ্য জানতে চান তাহলে সেটা ফোন করেও জানতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।